সেদিন একটা বিশেষ প্রয়োজনে সাতক্ষীরায় গিয়েছিলাম। এটি আমার দ্বিতীয়বারের মতো সাতক্ষীরায় যাওয়া। এর আগে বেশ ছোটবেলায় আমি একবার সাতক্ষীরা শ্যামনগরে বেড়াতে গিয়েছিলাম। আর সাতক্ষীরায় পৌঁছাতেই কিন্তু আমরা রাস্তার দুই পাশে এই যে বড় বড় ঘের দেখতে পাচ্ছিলাম। আর আমরা তো জানি সাতক্ষীরা হচ্ছে বড় বড় ঘের আর চিংড়ি মাছের জন্য বিখ্যাত। এখন শীতের বেলা মিষ্টি মিষ্টি রোদ পড়ছিল গায়ে, আবহাওয়াটা ছিল চমৎকার। আর এরই ভিতর আমরা যাচ্ছিলাম, রাস্তার দুই ধার দিয়ে ছিল অনেক গাছ আর রাস্তাগুলো ছিল অনেক বেশি সুন্দর। এত চমৎকার রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তার ভেতরেও আমার মনের ভেতরে একটু ভয় কাজ করছিল, কারণ আমি যে কাজের উদ্দেশ্যে যাচ্ছি সেটি আমার জন্য খুবই চিন্তার। আর এদিকে দেখতে পাচ্ছিলাম মাঠের ধান সব কেটে নেওয়া হয়ে গেছে, মাঠগুলো একেবারেই ফাঁকা। তো আলহামদুলিল্লাহ আমি যে কাজে এসেছিলাম আমার সেই কাজটা সহজভাবেই সমাধান হলো। এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, তাই এখন মনের ভিতর একটু খুশি খুশি অনুভব করছিলাম। আর আমাদের ফিরতে ফিরতে কিন্তু একেবারে দুপুর গড়িয়ে বিকাল হতে চলেছে প্রায়, তাই খুব ক্ষুধা লেগে যাওয়ায় আমরা সার সার থেমে একটা হোটেল থেকে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর দুপুরের খাবারে আমি নিয়েছিলাম আমার ফেভারিট চিকেন বিরিয়ানি, আর সে নিয়েছিল গরুর কালাভুনা, শাকভাজি আর ডাল। আমি বলেছিলাম আমার সঙ্গে বিরিয়ানি নিতে, কিন্তু সে আবার কালাভুনার নাম শুনে লোভ সামলাতে পারলো না। কিন্তু তার কালাভুনাটা ছিল একেবারেই বাজে, কি আর বলবো। যে রাজশাহীর নওহাটা থেকে কালাভুনা খেয়ে আসে তার কি এই লোকাল কালাভুনায় আর মন ভরে? তবে আমার চিকেন বিরিয়ানিটা কিন্তু দারুণ মজার ছিল, এটি খেয়ে আমি খুবই তৃপ্তি পেয়েছি। আর এই যে আমার মহারানী, সে দুপুরে ভাত না খেয়ে খাচ্ছে মিষ্টি। এই পাগলিটাকে নিয়ে আমি কোথায় যাব বলেন? আমরা ভাত খাচ্ছি আর সে মজা করে এই যে রসগোল্লা খাচ্ছে, মানে রসগোল্লার নাম শুনলে আর রক্ষা নাই, তার খেতেই হবে। তবে তাকে রসগোল্লা খেতে দেখে আমারও কিন্তু রসগোল্লা খাওয়ার স্বাদ জাগলো, তাই চলে গেলাম জামতলায়। আর সেখান থেকে আমি আমার পছন্দের রসগোল্লা আর গোলাপ জামুনও নিয়ে নিলাম। আর আমার মহারানীর ওখান থেকে মিষ্টি খেয়ে মন ভরলো না, এখানে এসেও আবার সে আমার সঙ্গে মিষ্টি নিল, আমি জানিয়েছি তাই সে এখানে আবার রসগোল্লা আর গোলাপ জামুন নিয়ে নিল। আর এই জামতলার মিষ্টির তো কোনো তুলনাই হয় না। তো আমরা এখান থেকে মিষ্টি মুখ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা করলাম। আর বাসায় আসার পথে যখন এই যে গদখালি ফুলের রাজ্য পার হচ্ছিলাম, তখন মনে হচ্ছিল যাই ফুলের রাজ্য থেকে একটু দূর দিয়ে আসি, কিন্তু অনেক দূর থেকে আসছি তো শরীরটা ছিল ভীষণ ক্লান্ত, তাই আর সেখানে যাওয়া হলো না, সোজা বাড়িতেই চলে আসলাম।